আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, জুমার নামাজ পড়তে যাচ্ছি। আমি সাইদুল বলছি সৌদি আরব থেকে। তো আজকে একটা কোম্পানির বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় এবং ভালো কোম্পানি, সেটা হচ্ছে আরামকো কোম্পানি। তো আরামকো কোম্পানি আছে শুধু সৌদি আরবে না, আপনার পৃথিবীর অনেক দেশেই আরামকো কোম্পানি আর কি নাম আছে আর কি। সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি এবং অনেক সুবিধা আর কি এই কোম্পানিতে, একেবারে নাম করা কোম্পানি। তো এই সৌদি আরবে এই আরামকো কোম্পানির যদি আপনারা আসেন তাহলে এখানে অনেক বেনিফিট পাবেন। এই কোম্পানিতে আসলে ঠকবেন না, কখনোই আপনি ঠকবেন না। একেবারে অরিজিনাল কোম্পানি এই আরামকো কোম্পানিটা, একেবারে অরিজিনাল কোম্পানি। আরামকো কোম্পানিতে যদি আপনারা আসেন, এখানে আপনার বেসিক ডিউটিটা আপনার আট ঘন্টা ডিউটি, আপনার সপ্তাহে একদিন ছুটি পাবেন এবং ছুটির দিনে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে এক্সট্রা পয়সা পাবেন। এবং প্রতিদিন আপনি আট ঘন্টা ডিউটি আছে এবং পাশাপাশি ওভারটাইমের ব্যবস্থা আছে আরামকো কোম্পানিতে। তো আরামকো কোম্পানির বেসিক যে স্যালারিটা, মিনিমাম যে স্যালারিটা শুরু হয় চোদ্দোশো থেকে শুরু হয়, যেখানে অন্যান্য কোম্পানির বেতন ছশো সাতশো, সেখানে আরামকো কোম্পানির মিনিমাম আপনার ওয়েজ যে স্যালারিটা শুরু হয় চোদ্দোশো থেকে, চোদ্দোশো, পনেরোশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার, এভাবে আর কি। আপনি কোন পজিশনে আছেন সেই জিনিসটা বিবেচনা করে আপনি বেতনটা নির্ধারিত হয়। আর প্রত্যেকটা দিন আপনার হলো প্রত্যেকটা বছর পর পর, এক বছর পর পর আপনি স্যালারি বাড়বে। তো আর আরামকো কোম্পানিতে যদি আসেন তাহলে আপনার আকামা সম্পূর্ণ কোম্পানি আর কি বানিয়ে দিবে টাকা পয়সা খরচা করে। তা আপনার দেশে যাওয়া আসার টিকিট, বিমানের টিকিট, আপ ডাউন টিকিট, এই সমস্ত কিছু কোম্পানি বহন করবে। খাওয়াটা আপনার হবে আর রুমটা কোম্পানি দিবে আপনাকে থাকার জন্য, ভিআইপি রুম পাবেন। আরামকো কোম্পানির কাজগুলা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিচ্ছি। আরামকো কোম্পানি মূলত একটি তেল কোম্পানি। এখানে তেলে অনেক কাজ করা হলেও এখন মসজিদের সামনে চলে এসেছি, নামাজ পড়তে ঢুকবো মসজিদে। মসজিদ থেকে বের হয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
رسول الله. أشهد أن.
এখন এই মাত্র নামাজ পড়ে বের হলাম, এই এই মসজিদে নামাজ পড়লাম। এই দেখুন মসজিদটা। তো যে বিষয়ে আলোচনা করছিলাম আরামকো কোম্পানির, তো আপনার আরামকো কোম্পানি অনেক ধরনের কাজ আছে। আপনার পেট্রোল পাম্পের কাজ আছে, তারপর আপনি রাজমিস্ত্রির কাজ আছে, আপনার আরামকো কোম্পানি যখন তৈরি হয় অনেক কাজ হয়, ক্লিনারের কাজ আছে। তো আপনার পোস্ট অনুযায়ী আপনার বেতনটা নির্ধারিত হয়। যে যারা ক্লিনার আছেন তাদের হয়তো বা বেতন চোদ্দোশো, যারা একটু ভালো পোস্টে আছেন তাদের বেতন এটা পর্যায়ক্রমে বেতন বাড়ে আর কি, অভিজ্ঞতা অনুযায়ী বেতন বাড়ে। তো এই কোম্পানিতে কিভাবে আসবেন? আপনার বিভিন্ন দেশ থেকে সরাসরি আসার স্কোপ একটু কম। এখানে অনেক মানুষ ফ্রি ভিসা আসে এবং সাপ্লাই আসে প্রথমে সৌদি আরবে, তারপরে সৌদি আরবের মধ্যে থেকে আপনার হলো কোম্পানি সার্কুলার হয় আরামকো কোম্পানিতে। এই সার্কুলার সময় আবেদন করে ফ্রি ভিসার মানুষ কিংবা সাপ্লাই কোম্পানির মানুষ তারপরে আপনার এই আরামকো কোম্পানিতে জয়েন করে। এভাবে আর কি আরামকো কোম্পানিতে জয়েন করা যায়। আর সরাসরি ভিসা এর আগে ছিল, বর্তমানে আছে কিনা সেটা আমার জানা নেই। তবে আরামকো কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে লাইফটা মোটামুটি আপনি সেটেল হয়ে যাবে। দেখুন কত মানুষ জুমার নামাজ পড়ে, এই মাত্র জুমার নামাজ শেষ হলো, জুমার নামাজ পড়ে সব নিজ নিজ রুমে যাচ্ছে। সবারই ছুটি আছে হয়তো বা কিছু কিছু মানুষের, হ্যাঁ আমাদের তো ছুটি নেই। আমি একটা রেসিডেন্সিয়াল হোটেলে জব করি, আবাসিক হোটেলে, সেখানে কোনো ছুটি নেই। তো সৌদি আরবে দেখেন আরামকো কোম্পানিতে যদি আপনারা আসতে পারেন তাহলে মোটামুটি ভালোই হয়, স্যালারি মোটামুটি পাওয়া যাবে। এখানে আপনি টেনশন থাকবে না, সমস্ত কিছু আর কি ভালো হবে আর কি। আরামকো কোম্পানি অনেক ভালো কোম্পানি, এখানে আসতে পারলে লাইফ সেটেল হবে আর চিন্তামুক্ত থাকবেন আর কি। কাজ নিয়ে আপনি কখনো টেনশন করা লাগবে না, ঠিকমতো স্যালারি পাবেন, কোম্পানি আপনি সমস্ত কিছু বানিয়ে দেবে, ব্যাংকে নিয়ে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়ে দেবে, account debit card credit card পেয়ে যাবেন, ব্যাংকের মাধ্যমে আপনি স্যালারি হবে প্রত্যেক মাসে। তো আরামকো কোম্পানিতে আসতে পারেন, মোটামুটি আপনার লাইফটা সেটেল হয়ে যাবে আরামকো কোম্পানিতে আসতে পারলে।